নমস্কার বন্ধুরা, Life Line Job Vacancy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আমি মনপুরন। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য একটি দারুণ খুশির খবর নিয়ে আবারও হাজির হলাম। দীর্ঘদিন ধরে প্রতীক্ষার পর WBSSC এর নন টিচিং স্টাফ নিয়োগ দু হাজার পঁচিশের অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু চলে এসেছে। Group C এবং Group D পদের এই মেগা নিয়োগ নিয়ে সমস্ত তথ্য আজ আমরা জেনে নেব। এই খবরটি কিন্তু রাজ্যের প্রতিটি চাকরি প্রার্থীর জন্য জানা খুব জরুরি। চলো বন্ধুরা, আর দেরি না করে ডিটেলসগুলো লাইন বাই লাইন জেনে নিই। সবার প্রথমে জেনে নেব কটি শূন্যপদ রয়েছে। এই নিয়োগে মোট শূন্যপদের সংখ্যা হলো আট হাজার চারশো সাতাত্তরটি। বিশাল সুযোগ। Group C ক্লার্ক পদে রয়েছে দু হাজার নশো উননব্বইটি এবং Group D স্টাফ পদের জন্য রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টাশিটি শূন্যপদ। এবার জেনে নিই ফর্ম ফিল আপ কবে থেকে শুরু এবং শেষ হচ্ছে। অনলাইন আবেদন শুরু হয়েছে তিনরা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে। আবেদনের শেষ তারিখ হলো তিনরা ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। সময় থাকতে আবেদন করে নিও। চলো বন্ধুরা, এরপর ঝটপট দেখে নেব এই পদের জন্য আমাদের শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা কেমন লাগছে। Group C ক্লার্ক পদের জন্য তোমাকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস হতে হবে। আর Group D স্টাফ পদের জন্য যোগ্যতা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস। খুব কম শিক্ষাগত যোগ্যতায় এই দারুণ সুযোগ এসেছে। বয়সসীমা হলো একলা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আঠারো থেকে চল্লিশ বছর। আর হ্যাঁ, সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম মেনে বয়সের ছাড় অবশ্যই পাবে। বন্ধুরা, এবার জেনে নিই কীভাবে আবেদন করবে। আবেদন করতে হবে কেবলমাত্র অনলাইনের মাধ্যমে, অন্য কোনো পদ্ধতি কিন্তু গ্রহণ করা হবে না। আবেদন ফি লাগছে জেনারেল এবং ওবিসিদের জন্য চারশো টাকা এবং এসসি, এসটি ও পিএইচ প্রার্থীদের জন্য দেড়শো টাকা মাত্র। চলো এবার জেনে নিই সিলেকশন প্রসেস বা নির্বাচন পদ্ধতিটি কেমন হবে। নিয়োগ হবে মূলত লিখিত পরীক্ষা এবং তারপর ইন্টারভিউ, পার্সোনালিটি টেস্টের মাধ্যমে। Group C এর ক্ষেত্রে টাইপিং টেস্ট বা কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট দিতে হতে পারে। পরীক্ষার প্রশ্নপত্র বাংলা এবং ইংরেজি উভয় ভাষাতেই সেট করা হবে। সবচেয়ে বড় স্বস্তির খবর হলো এই লিখিত পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নেই, অর্থাৎ ভুল উত্তর দিলে নম্বর কাটা যাবে না। বন্ধুরা, এবার একটি জরুরি সতর্ক তোমাদের জানিয়ে রাখি, অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম একবার জমা দেওয়ার পর কোনো রকম সংশোধন বা পরিবর্তনের সুযোগ কিন্তু দেবে না কমিশন। তাই ফর্ম ফিল আপ করার সময় খুব সাবধান। এই সংক্রান্ত বিস্তারিত সিলেবাস এবং অ্যাডমিট কার্ডের আপডেট কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে শীঘ্রই তোমরা দেখতে পাবে। তাই নিয়মিত W W dot West Bengal S S C dot com ওয়েবসাইটটি তোমরা অবশ্যই ফলো করো। আজকের এই মূল্যবান তথ্যটি তোমাদের ভালো লাগলে video টি একটি লাইক করে সকল বন্ধুদের সাথে শেয়ার করে দিও। রাজ্যের সমস্ত চাকরি প্রার্থীদের রাজ্যের সমস্ত চাকরির আপডেট সবার আগে পেতে আমাদের Life Line Job Vacancy চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও। দেখা হচ্ছে পরের video তে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।